হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger B D Helen চ্যানেলের নতুন আরও একটি পর্বে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মাঝরাত থেকেই বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে বুধবার সকাল। খুব সুন্দর একটা ওয়েদার, মনটাও ভরে গেল। গাছগুলো কি সুন্দর, মানে কতদিন পর মনে হয় ওরা প্রাণ পেল। সাথে কিন্তু আমরাও। এত গরম, আমার তো মনে হয় আমার বয়সে এইবারেই এত গরম উপভোগ করলাম। তো আজকে তো বৃষ্টির দিন, খুব ভালো লাগছে, তবু একটু ভয় লাগছে কারণ বাচ্চাটা স্কুলে যাবে। তো চলে আসছি কিচেনে, আমার ছেলের জন্য চটজলদি একটা টিফিন রেডি করে নিলাম। আর আজকে হচ্ছে ও ছাতু খেয়ে যাবে। তো বলছিল যে না মা, যখনই আমি বার্গারটা নিয়ে টেবিলে আসছি, টেবিল টিফিন বক্সটা রেডি করবো, ও তো পাশ দিয়ে ঘুরঘুর করতেছিল ড্রেস পরে। বলতেছিল যে না মা, আমি এত বড় বার্গার না টিফিনে খেতে পারবো না, তুমি আমাকে এখনই অর্ধেকটা দিয়ে দাও। আসলে কিন্তু সেটা না, টিফিনে খেতে পারবে, ওর এখন খেতে ইচ্ছে করছে। পরে ভাবলাম থাক, টাটকা টাটকা খেতে কিন্তু ভালোই লাগবে, এখন মাত্র চুলা থেকে নামিয়েছি। তো সিম্পল ভাবে তৈরি করেছি আর বাটার দিয়ে একটু সেকে নিয়েছি। তো যেহেতু হাফ নিয়ে যাবে এই জন্য ওর পছন্দের একটু চিপস ছিল, আর ড্রাই ফ্রুট তো আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। আর দুটো খেজুর দিলাম, এটাও আমি প্রতিদিনই দেই টিফিনে, কারণ খেজুরটা একটু বিচি ছাড়িয়ে দিলে না ওর খেতে সুবিধা হয়, এই জন্য বিচিটাও আমি ছাড়িয়ে দিলাম। তো বার্গারের লুকটা কিন্তু ভেতরে এত সুন্দর হয়েছে, একদম সিম্পলভাবে একদিন আপনাদের সাথে পুরো রেসিপি শেয়ার করব। তোর জন্য হাফ রেখে দিলাম। তো ছেলের টিফিন রেডি হলে আমার মনে হয় সকালে অর্ধেক কাজটা আমার হয়ে যায়। আর যেহেতু ইদানিং আমার হাজব্যান্ড সকালে ভাত খাচ্ছে সরাসরি, কারণ পেটের সমস্যা আমার এবং ওর দুজনেরই, আর এত প্রচণ্ড গরমের মাঝে অন্য কিছু সকালে খেতে ইচ্ছে করছে না, তো ভর্তা টর্তা দিয়ে আমরা একটু ডিম দিয়ে ভাত খাবো। তো এখানে ডিম পোস্ট করে নিয়েছি, আর হচ্ছে বেগুনের চাক ভাজি করছি। আর গতদিন রাতে না সাতকরা দিয়ে ডাল রান্না করেছিলাম, সেই ডালটা একটু আছে, ওটা গরম করে নিব। এটা হচ্ছে আমরা দুজন খাবো। তো এটা ইচ্ছা ছিল, পরে আমার ফাহমিদা লোমা আপুর কথা চিন্তা করে আমি আর আজকে সকালে ভাত খাবো না, আপুর জন্য আজকে আমি খাবো হচ্ছে ছাতু। তো ছাতুর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
তো হাবিবের জন্য হাফ ওটা রেডি করে দিয়ে দিলাম, আর ছাতুটা বলছিলাম যে একটু রেডি করে দিই, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি যেতে পারবে। ও না সকালে মানে যে আমি স্কুলে নিয়ে যাই তো, আর এখন তো একা যায়, একা যাওয়ার জন্য খুব আলসেমি করে। তো ইচ্ছে ইচ্ছে করছি মানে এমন একটা সময় স্কুল টাইম এবং ওর বাবার অফিস টাইম, মানে দুজনেই যায়, মানে ওর বাবাও গিয়ে দিয়ে আসতে পারবে না, প্লাস আমি যদি যাই তাহলে দেখা যাবে ও আবার অফিস থেকে যাওয়ার সময় বাসা মানে একটা সমস্যা হয়ে যায়। এই জন্য আমি আর যাচ্ছি না। ছেলেটা যেহেতু ক্লাস নাইনে পড়ে, একটু বড় হয়েছে, আর স্কুলটা বেশি একটা দূরেও না, বলি তুমি একাই যাও। আসলে এই বয়সটা একা ছাড়া ঠিকও না। তো আমার হাজব্যান্ডের তো নাস্তা করা হয়ে গেছে, আর আমি যেহেতু এখন গ্রিন টি বানিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে পাতা, আমি এভাবেই গ্রিন টি খাই সরাসরি। তো ওর জন্য অর্মকটা আমি দুজন একসাথে রেডি করে নিলাম। আর আজকে যেহেতু ছাতু বানানোর কম রেসিপিটা শেয়ার করব, আমি ঠিক যেভাবে খাই সেই রেসিপিটা শেয়ার করব, আর কী কীভাবে খাওয়া যায় সেইগুলো একটু বলে দিব। তো আমাদের লোমা আপু আসলে ছাতু বলছিল এটা কি রান্না করতে হয় গরম দুধে, আসলে কিন্তু না, ছাতু সবসময় ঠান্ডা পানিতে বা ঠান্ডা ইয়েতে গুলে নিতে হয়, ঠান্ডা দুধের ভিতরে, লিকুইড দুধ। তো এখানে আছে হচ্ছে আখের গুড় এবং খেজুরের গুড়। আপনি চাইলে মিষ্টি করার জন্য আখের গুড়টাই হচ্ছে বেস্ট অপশন হতে পারে, সাথে তাল মিষ্টিও হতে পারে। এগুলা হলে কি হয়, এই মিষ্টিটা শরীরের জন্য অতটা ক্ষতি না, কিন্তু তার সাথে চিনি, হোয়াইট চিনি আমরা তো জানি এটা কিন্তু হোয়াইট পয়জন। তারপরেও আমাদের চিনি ছাড়া আমাদের কিন্তু চলে না, একদমই আগের চেয়ে কম খাই, তারপরেও চিনি আছে ঘরে। আর এখানে ড্রাই ফ্রুট আমি নিয়েছি, আর মধু দিয়েও খেতে পারেন। তো আমি যেহেতু সকালে উঠেই সকালে আমি হচ্ছে আদা রসের সাথে এক চামচ মধু খাই, তো আমি তো ছাতুতে মধুও খাবো না, আমি ঠিক যেভাবে খাই সেভাবেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর ছোটোবেলা আমরা কিভাবে ছাতু খেয়েছি সেটাও একটু বলে দিব। এই যে দুধটা কিন্তু একবারে ঘন করে জাল দিয়ে আমি এখানে দেড় থেকে দুই লিটার দুধ একবারে কিন্তু জাল করে রেখে দিয়েছিলাম। তো আমার ছেলে দুই তিন বা তিন দিনের মধ্যে দুধটা শেষ করে, এটা আর জাল দিতে হয় না নর্মাল ফ্রিজে, কিন্তু একবার জাল করে আপনি তিন দিন পর্যন্ত অনায়াসে খেতে পারবেন। তা আমাদের আগে তো এরকম করতাম না, আমি এখন একটু করি এই কারণে, কারণ আমার <laughs> বিদ্যুৎ প্লাস সাশ্রয়ী করার জন্য আমি দুধটা এভাবে ঘন করে জাল দিয়ে ফ্রিজে রেখে দিই। আর এই ছাতুর ভিতরে কিন্তু আমরা, আপনি চাইলে শুধু গমের ছাতুও খেতে পারেন, শুধু আপনি যবের ছাতু পাওয়া যায় বাজারে সেটাও কিনে খেতে পারেন। তো আমার এটা যেহেতু হাতে করা, এখানে আছে কয়েকটা ইনগ্রিডিয়েন্ট, তার মধ্যে হচ্ছে মেইন উপাদান ভুট্টা, তারপর চাল আর হচ্ছে গম, এগুলা দিয়েছি সমপরিমাণে। আর সাথে দিয়েছি মসুর কালাইয়ের ডাল, আর হচ্ছে দিয়েছি হচ্ছে ছোলার ডাল। আর এগুলো সবগুলোই কিন্তু মাটির চুলায় হচ্ছে সুন্দর করে ভেজে নেওয়া।
আর এগুলো আমি বাড়িতে গিয়ে এটা করে নিয়ে আসছি। আগে তো আমার শাশুড়ি মাই করে দিতেন, এখন আমি নিয়ে আসছি। তো এটা দিয়ে ইনশাল্লাহ আশা করছি যতটুকু করেছি ডিসেম্বর মাস পর্যন্ত হয়ে যাবে। আবার ডিসেম্বরে তো বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ বাড়িতে গিয়ে আবারও করে নিয়ে আসব। এই ছাতুটা এতটাই হেলদি, আপনারা গুগল করে জেনে নেবেন, আমি আর বলতে চাচ্ছি না। সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে যারা আমরা ডায়েট নিয়ে চিন্তা করি, এখানে কিন্তু কার্বোহাইড্রেট আছে, তার সাথে কিন্তু আপনার অনেক প্রোটিন আছে। আপনি চাইলে আরও প্রোটিন মানে আরও পুষ্টিগুণে ভরিয়ে তুলতে পারেন। এটার জন্য আমি কী কী করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই গুঁড়াটা হচ্ছে একদম মেশিনে করা, এই জন্য একদম পাউডারের মতো দুধের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর আমরা যখন ছোটোবেলা খেতাম, ছোটোবেলা অবশ্য মা এত কিছু দিয়ে করতো না, শুধু গম এবং চাল চাল দিয়েই করতো। তো সেই ছাতুটা আমরা হচ্ছে শুধু পানিতে গুলে গুড় দিয়ে খাইয়ে দিত, আর না হলে অনেক সময় হয়তো দুধ দিত। দুধের পরিমাণটা খুবই কম খেয়েছি আমরা, গুড় এবং সাদা পানি দিয়ে গুনেই আমরা বেশি খেয়েছি ছোটোবেলায়। এখন তো আমি বাচ্চাদেরকে আর কত হেলদি করার জন্য আর কত কিছু ব্যবহার করি। তো এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করছি, আর ড্রাই ফ্রুটের ভিতরেও কিন্তু অনেক কিছু আছে। এখানে আছে তিসি, তিল, সাদা তিল যেটা, তারপরে আছে হচ্ছে কুমড় কুমড়া বিচি, তারপরে কাঠবাদাম, তারপরে কাজু বাদাম, চীনা বাদাম, এগুলা সব কিছুই কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি তেল ছাড়া। ওগুলো ভেজে নিয়ে সবগুলো একসাথে আমি বয়ামে ভরে নিয়েছি। তো এক মুঠ করে দিনে খাওয়ার চেষ্টা করি। তো আমি এখানে এক মুঠ পরিমাণে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো দুধটা দিয়ে দিলাম। আর এই দুধটাতে একদম ফুল ক্রিম দুধ, এটা দিয়ে খেতে যা দারুণ লাগে। আপনি এখানে চাইলে আপনার পছন্দ মতো ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তো ফ্রুটসগুলো মিষ্টি জাতীয় ফ্রুটস হলে বেশি ভালো লাগে। তো আমি আজকে এখানে ফ্রুটস হিসাবে শুধু কলা ব্যবহার করব, আর আমি কলা দিয়ে খেতে বেশি পছন্দ করি। আর যেহেতু সালাদ হিসেবে কাটা আছে বিট এবং গাজর আর শসা, তো এখানে শসা দিলে বেশি ভালো লাগবে না, আমি এখানে গাজর এবং বিটরুট যেটা সেটা দিয়ে দিব। তো দিয়েই কিন্তু আমি সকালের একদম ভর পেটের একটা নাস্তা হয়, আর এটা খেয়ে আপনি দুপুর পর্যন্ত অনায়াসে খুব সুন্দরভাবে থাকতে পারবেন এবং আপনার ভিতরে কোনো ক্লান্তিও আসবে না, এবং খাওয়ার জন্য যে আপনার শরীরে যে যে পরিমাণ পুষ্টি দরকার সুষম একটা খাবার এখানে আসছে। আপনি চাইলে এর মাঝে কিন্তু চিয়া সিডও ব্যবহার করতে পারেন। তো আমি হামিদা লুমা আপুর কথা চিন্তা করে, সাথে আমার অন্যান্য ভিউয়ার সাবস্ক্রাইবার বন্ধুদের কথা চিন্তা করেই কিন্তু আমি আজকের ছাতু খাওয়ার পুরো ডিটেলসটা জানিয়ে দিলাম। আর আজকে যেহেতু হাবিব আমাকে ছাড়া ও গুলে খেয়েছে, এই জন্য আপনাদেরকে দেখালাম না। হাবুব হাবিব খায় হচ্ছে একদম মগে, আমরা যেমন দুধের সাথে হরলিক্স বা অন্যান্য যেমন মাল্টো বা এগুলা খাই, ঠিক সেভাবেই খাওয়া হয়। ও হচ্ছে এভাবেই খেতে পছন্দ করে। আর সাথে হচ্ছে ও গুড় দিয়ে খায় না, ও চিনি দিয়েই খায় বা মধু দিয়ে এটা দিয়ে খায়। তো আশা করছি আমার লুমা আপু, তুমি কিন্তু তোমার সম্পূর্ণ অ্যান্সারটাই পেয়ে গেছো ছাতু খাওয়ার। আর তুমি কি যবের ছাতুর অর্ডার করেছো, পেয়েছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ঠিক এভাবেই খেতে পারবে। আর যবের ছাতুটা একটু না, আমি যখন নিয়ে আসি, আমি বাসায় এনে সুন্দর করে ছাঁকুনিতে কিন্তু একটু চেলে নেই, তাহলে কি হয় ভিতর থেকে একটু বাড়তি ময়লা যেটা থাকে সেটা উঠে যায়, যেহেতু যবের সাথে খোসা থাকে। তো আমাদের এখন চা খাওয়ার পর্ব চলবে, চাও খাবো মাঝে মাঝে, সাথে সাথে আমি ব্রেকফাস্টটাও রেডি করে খেয়ে নেব। তো আমার হাজব্যান্ডের কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শেষ, ওকে চাটা দিয়ে দিলাম। তো সকালের হেলদি একটা খাবার যেহেতু খেয়েছি, আর আজকে কিন্তু বেশ কাজ করেছি, পুরোটা বাসার ঝুল ঝেড়েছি, তিনটা বিছানার বেডশিট চেঞ্জ করেছি, সাথে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। আর আপনারা যারা গৃহিণী তারা তো জানেন যেদিন ঘরের ঝুল ঝাড়া হয় সেদিন কিন্তু পুরোটা ঘর মানে ডিপ ক্লিন করা হয়। তো আজকে কিন্তু সেই কাজটাই করা হয়েছে, কারণ আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা, তো অনেক দিন গরমে তো কোনো বাড়তি কাজ করতে ইচ্ছা করছিল না। তা আমি এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে আজকে রান্না করব গরুর মাংস। তো গরুর মাংস একটু ম্যারিনেট করে নিচ্ছি, আর সাথে হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করব। এই দুটো আইটেমই আজকে রান্না করব দুপুরে খাওয়ার জন্য। তো যেহেতু গরম, মাংসটা রান্না করতে ইচ্ছেই করছিল না, তো বেশ কিছুদিন হয়ে গেছে, ভাবলাম একটু টক দই দিয়ে ভাজা ভাজা করে একটু রান্না করি, ডালের সাথে খেতে ভালোই লাগবে। তো ওদিকে ডালটা চুলায় বসিয়ে দিয়েছি, আর এর ফাঁকে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আর শিউলি কিন্তু এখন ঘর মপ করতে চলে গেছে, আর ঘর মপটা করা হয়ে গেলে আজকে কিন্তু সব কাজ ডান। বেডশিটগুলোও ধুয়ে নিয়েছি, তিনটা বেডশিটই ধোয়া ধুতে দেওয়া হয়েছে। তো যেহেতু ওটা ওয়াশিং মেশিনে, আজকে কিন্তু ঘরে এগুলো শুকিয়েও যাবে। তো ফারজানা রেসিপি আইডি থেকে ফারজানা আপু লিখেছে, আপু তুমি গত ভিডিওতে বলেছে যে আপু তুমি গাছের পরিচর্যা করতে করতে আপুদের কমেন্টগুলো পড়ে নিলে, তো ভালো লাগলো। আজকে কিন্তু ফারজানা আপু তোমার কমেন্টটা পড়ে নিলাম, তোমার কেমন লেগেছে তুমি জানিও। আর অনেক আপুরা আমার ভিডিও দেখেন, হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয় না, কোনো কারণে হয়তো ভুলে যান। তো আজকে একটু মনে করিয়ে দিচ্ছি, প্লিজ এখন পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন, কোনো অংশ আপনার ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে ভিডিও নিয়ে আপনার একটু কমেন্ট করা দরকার, তাহলে একটা সুন্দর কমেন্ট করে যেতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে, প্লাস আপনাদের নাম নিতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ভিডিওতে যারা আপনার নাম শুনতে চান তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
তো এদিকে আমি এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ডালের পরিমাণ খুবই কম, এটা হচ্ছে পেঁপের একটা সবজি। তো আজকে ওই যে একটু মুসুরির ডাল দেওয়ার কারণে আমার ছেলেটা হচ্ছে খাবে, আর ওকে খাওয়ানোর জন্যই আমি আসলে এসব বাহানা করি সবজির সাথে। আপনারাও করে খেয়ে দেখবেন, বড়দেরও কিন্তু বেশ ভালো লাগে। তো পিহুস কালার আইডি থেকে পিহু আমার ছোট বোন লিখেছে যে আপু তোমার কাছ থেকে আমি জানতে পারলাম যে ইনডোরে পানি পানিতে যে গাছগুলো রাখা হয় সেখানে অ্যালোভেরা জেল ব্যবহার করার পদ্ধতিটা। তো আসলে আমি যখন এই কমেন্টটা পড়ছিলাম তখন আমার অনেক ভালো লাগা কাজ করছিল। এই কারণে ভালো লাগা কাজ করছিল যে আসলে কিন্তু কাউকে দ্বারা যদি কোনো উপকার হয়, সেটা ছোট হোক বড় হোক, তো সেই উপকার কেউ কেউ যদি করে তার প্রতিও যেমন কৃতজ্ঞতা প্রকাশ করতে আমার খুব ভালো লাগে, সেরকম আমাকে দ্বারা যদি কেউ কোনো কিছু শিখে সেটা আমাকে বলে, সেটাও কিন্তু শুনতে আমার বেশ ভালো লাগে। তো এই যে আমার এই পিহু বোনটা যে আমার কাছ থেকে এত সুন্দর একটা টিপস এনেছে এবং এটা ও অ্যাপ্লাই করবে, তো এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আজকের এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, আপনাদের জন্য যদি ছোট্ট কোনো কিছু আমি করতে পারি সেটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগা কাজ করে এবং আমার তখন মনে হয় যে আমার ভিডিও দেওয়ার এটাই সার্থকতা। তো পিহু বোন, তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখানে বলার কিছু নেই, নর্মালভাবেই আমি প্রথমে হচ্ছে তেল দিয়েছি, তারপরে তেলের ভিতরে আমি ড্রাই মশলা, যেটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলা কিন্তু আমি দিয়ে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সব মশলা তো মাংসে দেওয়াই আছে। পরে মাংসটা দিয়ে আমি ধীরে ধীরে কষিয়ে যখন রান্না করতে দিব তখন আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আর আমি কিন্তু এখানে টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে টক দইয়ের সাথে টমেটো না দিতেও পারেন, কিন্তু আমার টমেটো সব খাবারে দিতেই ভালো লাগে। টমেটো ধনে পাতা আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। তো আমি এই মাংসে আপনারা একটু খেয়াল করেছেন একটু পানি সহই কিন্তু আমি ম্যারিনেট করেছি। তার একটাই কারণ, আমি এই মাংসটা পানি ছাড়া রান্না করব। এই কষাতে কষাতে যতটুকু ঝোল, আর প্রেশার কুকারে কিন্তু আপনি যতটুকু ঝোল রাখবেন ঠিক সেই রকমই কিন্তু থাকবে, বেশি পানি শুকায় না, এটা আমরা জানি। এই জন্য আমি কিন্তু একটু মাংসতে ম্যারিনেট করার সময় পানি রেখেছিলাম। আর রান্না করতে করতে একটু তো পানি চলেই আসবে, তো কষানো তো হতেই যতটুকু আমি পানি রাখবো ওই পর্যায়ে গেলে আমি কিন্তু প্রেশার কুকারটা লাগিয়ে দিব।
তো রান্নার পদ্ধতি শেষ। আর এই যে আমি কিন্তু ইদানিং এই ফেস প্যাকটা ব্যবহার করছি, এটা একদম রেডি করা আড়ংয়ের। এর আগে চন্দনটা ব্যবহার করছি, আর এবার যেটা নিয়েছি এটাও কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে আমি ব্যবহার করার দুটো কারণ, একটা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার কাজ করাটা খুব সহজ হয়। তো আজকে না রান্না করার আগে দিয়ে আমি কিচেনে যাই, তো আজকে আর সেটা দেওয়া হয়নি। তো এখন দিয়ে এখন হচ্ছে আমি কাপড়গুলো ভাঁজ করব, দেন হাবিবকে নিয়ে হাবিবকে খাওয়াবো, সাথে সাথে আমার কিন্তু এটা শুকিয়ে যাবে, তারপরে আমি ধুয়ে নিব মুখটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ত্বকের যত্ন করতে পারেন। আর প্রতিদিনের সানবার্ন যেটা হয়, প্রতিদিন যদি আপনি একটা সহজ এরকম একটা প্যাক ব্যবহার করেন, দেখবেন আপনার ত্বকে সানবার্নটাও যেমন চলে যাচ্ছে, আর বয়স বাড়ার সাথে সাথে যে ত্বকে অনেক রিঙ্কেলস বা অনেক দাগ আসে সেটা কিন্তু আর হবে না। আর এটা দেওয়ার আগে অবশ্যই যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবেন। তো এই ছিল আজকের আমার ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাপড় ভাঁজ করা যেহেতু হয়ে গেছে, এখন আমি এই রুমে এসি ছাড়া ছিল, তো এখন আবার একটু রোদ উঠেছে, এই জন্য আমি ভাতটা নিয়ে এই রুমে চলে আসলাম। আর হাবিবকে এই রুমে খাওয়াবো, খাইয়ে দিয়ে ওকে শুইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ওই একই প্লেটে দুপুরে খাবারটা খেয়ে নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।